কিচেনের ফুল মডিউল একদম ক্লিয়ার করে সেটাকে আপনাদের বাসার এমন যেটা দেখছেন বারো layer basket, wall unit, all everything সবকিছু সলিউশন আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা ইন্টেরিয়র কাজও করতেছি, বাসার ফুল interior decoration থেকে শুরু করে ফুল interior design, সেক্ষেত্রে বিভিন্ন ছোট ছোট কাজও হতে পারে, সব ধরনের কাজই আমরা করতেছি। আর মূলত কিচেনকে বেশি প্রায়োরিটি দেওয়ার উদ্দেশ্য একটাই হলো যে কিচেনটা বেশি হ্যাসেলিং হয় এবং কিচেনে বেশিরভাগই আপনার প্রাণী পানির প্রবণতাটা বেশি চলে আসে, because পানি দিয়ে অনেক সময় বেশি হ্যাসেলিং হয়। আমরা এই জিনিসটাকে মাথায় রেখে কারণ কাজ করার চেষ্টা করতেছি, কারণ যেন মানুষের প্রবলেমটা না হয়। কারণ কিচেনের যে প্রবলেমটা সেটা আদার্স কোনো ক্যাবিনেটে বা বাসার অন্য কোনো পারপাসে এই ধরনের প্রবলেম অলমোস্ট হয় না। তো যেন না হয়, কিচেনটা যেন এক পরিপূর্ণ আপনারা ইজিলি ইউজ করতে পারেন এবং সেটাকে একদম পরিপূর্ণভাবে সেটা আপনার বাসার হ্যাসেলিং মুক্ত থাকে এবং দীর্ঘমেয়াদী সেটাকে আপনি ইউটিলাইজ করতে পারেন। তার জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানো এবং আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, কারণ আপনাদের যেন এই ধরনের রিলেটেড যে কোনো রিলেটেড কিচেন বা ইন্টেরিয়র রিলেটেড যে কোনো প্রবলেম থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু সাপোর্ট দেওয়ার জন্য। আর আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জন্য ভালো হবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো সামনের দিনে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার জন্য এবং কে কি চাচ্ছেন সেটা আমাকে একটু বলে দিলে আমার জন্য বেটার হবে, তাহলে আমার সামনের দিকে আর একটু গ্রো করতে সুবিধা হবে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বন্ধুরা অবশ্যই নামাজ পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই। আপনারা যে যে অবস্থায় থাকেন না কেন নামাজ হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে বন্ধুরা, because নামাজ আমাদের জন্য ফরজ। তো যে যে অবস্থায় থাকি নামাজ অবশ্যই পড়বো, নামাজের কোনো বিকল্প নাই ভাই, অবশ্যই নামাজ পড়েন বন্ধুরা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ সবাইকে আল্লাহ হেফাজত করুক। জি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে ভিডিওটা আবারও আপনাদেরকে সুন্দর করে প্লে করার জন্য নিয়ে আসলাম, যে গতদিন যেটা দেখলাম ওটারই আজকে সেম ভাবে। তো এখানে দেখেন আপনার ক্যাবিনেট, সব বার্নার, বার্নার প্লাস ওভেন সবকিছু এখানে অলরেডি ইনক্লুড করা আছে। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু একদম নিচের নিচের পজিশনে আপনার ওভেন ইনক্লুড করা আছে। আপনার অলরেডি উপরে হলো বার্নার, সাইডে দেখতেছেন এখানে বোতল রাখার জন্য বোতল ইউনিট, এখানে আপনি চাইলে বোতল রাখতে পারবেন। আর সেই বোতলগুলো রান্নার পারপাসে আপনি নিয়ে ইজিলি বার্নার ইউজ করতে পারবেন। অ্যান্ড এখানে কর্নারের জন্য আছে আপনার ম্যাজিক কর্নার, এখানে দেখতে পাচ্ছেন টান দিলে বের হয়ে আসবে ম্যাজিক কর্নারটা, এবং সেটাকে আপনি পরিপূর্ণভাবে ইউটিলাইজ করতে পারবেন এবং ভিতরে কর্নারে ইজিলি সেটা শিফট হয়ে যাবে, পুশ করবেন শিফট হয়ে যাবে এবং টান দিলে আপনার ইজিলি বের হয়ে আসবে। তো এটার উপরে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাভেন্টাস, যেটা হচ্ছে আপনার তাক করা আছে, চাইলে এর ভিতরে সেলফে আপনি অনেক কিছু রাখতে পারবেন, এটা অ্যাভেন্টাসের। অ্যান্ড আরো যেগুলো আছে সেগুলো আমি এক একটা একটা করে দেখাবো। নিচে এখানে আসলাম, নিচের এই পার্টটা হচ্ছে আপনার কাটলারি ট্রে, চাকু চামচ রাখার জন্য ইন্ডিভিজুয়ালি সব কিছু চাকু চামচগুলো আপনি রাখতে পারবেন এখানে। আর এখানে হলো এমআরপি দেওয়া আছে কিচেনের সবকিছু প্রাইস। এখানে হলো আপনার আহ কিছু সবজি ভেজিটেবল বাক্স গুলো। এন্ড এইখানে দেখেন সিঙ্ক, সিঙ্কের নিচে যেটা রাখা যায় মূলত সিঙ্কের নিচে দেখেন ডাস্টবিন, চাইলে আপনার ময়লা ইনস্ট্যান্ট কিছু রেখে পরে আপনি সেটাকে ফেলে দিতে পারবেন। সাইডে হলো এখানে আপনার সেম টল ইউনিট, যে টল ইউনিটটা আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন, যেখানে ফ্রিজের মতো উপরে ভিতরে বাইরে দুই পাশে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এগুলো ড্রয়ার, যে ড্রয়ার গুলো আপনি ভেজিটেবল বাক্স হিসেবে ইউজ করতে পারবেন। এন্ড এখানে হলো ডিশ ট্যাঙ্ক, প্লেট রাখার জন্য এইটা হলো পুরোটা ডিশ ট্যাঙ্ক, যেখানে আপনি প্লেট রাখতে পারবেন। প্লেট গুলো সার্ভ করে এখানে ইজিলি রাখতে পারবেন। উপরে ট্রে আছে, তাহলে ট্রেতে পানি পড়লে সেটা ফেলে দিতে পারবেন। এন্ড নিচে হলো সিঙ্ক, সিঙ্কের নিচে দেখেন এখানে সেম ভাবে আমরা একটা তাক করে দেওয়া আছে, সেলফ করা আছে এবং সেলফের নিচে হলো ডাস্টবিন অ্যাড করা আছে। আর এইগুলো আপনার অনেক কিছু অ্যাক্সেসরি চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটা হলো ট্রে, এটা দেখেন সবজি ট্রের বক্স, এটা চাইলে আপনি কাটলারি ট্রে হিসেবে ইউজ করতে পারেন এবং চাইলে আপনি আদার সবকিছু ইউজ করতে পারেন। এটা হলো আপনার ক্যাবিনেট, আবার ক্যাবিনেট নিচের পজিশনে দেখতে পাচ্ছেন আপনার এটা সেম ভেজিটেবল বাক্স, ড্রয়ার, এগুলো সাইডেরটাও সেম নর্মাল তাক করা আছে। এই ছোট্ট আকারে যেহেতু বার্নার ছোট, যেন আপনার কাটলারি ট্রে চাকু চামচ রাখার জন্য। এন্ড এখানে হলো আপনার হুড, হুডের উপরে দেখতে পাচ্ছেন আপনার সেলফ করা আছে, যেখানে আপনি চাইলে অনেক কিছু সাইডে রাখতে পারবেন। এটা হলো নিচের পোর্শন। তো এটা দেখতে পাচ্ছেন সেম ভিউটা, যেটা হলো কিচেনের ভিউটা। তো বন্ধুরা আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে তো বন্ধুরা আমরা চেষ্টা করছি আপনাদের পরিপূর্ণ যতটুকু সম্ভব দেখানোর জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র যাবতীয় ধরনের কোনো কিছু আপনাদের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ফুললি সাপোর্ট দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের টিম যাবে আপনার সাইটে ভিজিট করে এসে আপনাদেরকে, আচ্ছা আমরা মূলত সাইট ভিজিট করার পরে অ্যাকচুয়ালি আপনাদেরকে কোটেশন এবং ডিটেলস সবকিছু বলতে পারবো, কারণ সাইট ভিজিট না করে কোনো কিছু বলাটা অনেক চাপ বন্ধুরা। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা নামাজ অবশ্যই পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই, যে যে অবশ্যই থাকে না, তো নামাজ সবার জন্য ফরজ। তো যে অবস্থায় থাকেন অবশ্যই সবাই নামাজ পড়বেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করেন, নামাজ পড়েন বন্ধুরা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আর বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, অবশ্যই নামাজ পড়বেন বন্ধুরা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে আরেক এটা হলো আপনার বার্নার প্লাস হুড। আমি যদি একটু দেখাই তাহলে আমরা এটা যেটা করে থাকি সেটা আপনাদের একটু ক্লিয়ার হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যেটা হলো বার্নার চুলা, চুলার নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো ওভেন। তো এই অংশ ডিটেলসটা হচ্ছে বার্নার চাইলে এই ধরনের বক্সের নিচে ওভেন করা সম্ভব এবং চাইলে এটা আমরা সাইডেও করা সম্ভব। এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বোতল ইউনিট, বোতল রাখার জন্য। এই সাইডে আছে ম্যাজিক কর্নার, আর তাহলে আমরা সেটাও দেখি। এখানে হলো আপার ইউনিট, আপার ইউনিট দেখতে পাচ্ছেন। এই জিনিসটা দেখতেছেন এটাকে বলা হয় অ্যাভেন্টাস, যেটা অলরেডি নামিয়ে দিচ্ছি, এটাকে বলা হয় অ্যাভেন্টাস। যেটা আপনি দেখতে পাচ্ছেন যে ভাঁজ হয়ে আছে যে দুটো অংশ, এই দুটো অংশ হলো আপনার অ্যাভেন্টাস। Because দেখেন বন্ধুরা, সেম টল ইউনিট, কারণ এখানে যেন আপনাদের কোনো কারেকশন বা কোনো কিছু না থাকে। উপরে হুড, নিচে হলো বার্নার, তারপর ওভেন, এখানে হলো আপনার ভেজিটেবল বাস, এইটা হলো আপনার অ্যাভেন্টস, যে অ্যাভেন্টসটা অলমোস্ট এটা। দেন সবজিগুলো আমরা মাঝে মাঝে যেটা সেল করে থাকি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি টেনে নিচ্ছি, দেন আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো বন্ধুরা সেম ম্যাজিক কর্নার। আর সাইডে দেখছেন এগুলো হলো চাকু চামচ রাখার জন্য ট্রে করা আছে, ড্রয়ার করা আছে, যেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে হয়তো দেখিয়ে দিব যদি কোনো সম্ভব হয়। এটা সিঙ্ক। আর এটা হলো বন্ধুরা আপনার কিচেন, যেটা হলো কিচেন, এটাও অলমোস্ট আপনার দেখতে পাচ্ছেন, এটা হলো উডেন কিচেন, যেটা আপনার এখানে দেখেন এইখানে কিচেন গুলো সেলফ করা আছে, তাকে তাকে এখানে হলো হুড। তো এই হুডটা মূলত হচ্ছে আপনার, এটাও জার্মানি চাইলে অ্যাড করা সম্ভব এবং বাংলাদেশের দেশে অনেক হুড আছে, চাইলে সেটাও নিতে পারেন। বার্নার, দেশীয় অনেক বার্নার আছে, চাইলে আপনারা সেই ধরনের বার্নারও।